أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। ইমানদার বিশ্বাসী বান্দাগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেছেন কিভাবে আল্লাহর কাছে আমরা সাহায্য চাইব, কোন সময়ে কি অবস্থায়, তা আল্লাহ বিস্তারিতভাবে আমাদের জানাই দিয়েছেন পবিত্র কোরআন মাজিদ থেকে। এটা আমরা শুনবো তো নাকি? শুনবো এবং পক্ষান্তর সময়ে আমল করব। কোন সময় আল্লাহর কাছে আমরা সাহায্য প্রার্থনা চাইবো, আর চাইবে তো কার কাছে? আল্লাহ ব্যতীত কারোর কাছে চাওয়া পাওয়া যাবে না, যাচিং করা যাবে না, সেটাই আল্লাহ জানাচ্ছেন কোরআনে। হে ইমানদার বিশ্বাসী বান্দাগণ, তোমরা আমার কাছে সাহায্য চাও সবরের সাথে সালাতের মধ্যে, আর সহনশীলের সঙ্গী হয়েছেন আল্লাহ বলেন সুবহানাল্লাহ। আয়াতকে সামনে রেখে বর্ণনা, যা আমরা নামাজের মধ্যে অনেক কিছু করি, সেটা কি নামাজ নাজাইজ হয়ে যায়? হ্যাঁ, নাজাইজ হয়ে যায়, অনেক কিছু করি, সেগুলো আমাদের জানা। এরকম শুধু এক নয়, 20টি জিনিস আছে যা নামাজের মধ্যে করলে নামাজের মধ্যে একটা নাজাইজ। আল্লাহর নবী হাদিস দিয়ে সেটা প্রমাণ করেছেন। কি রে? হাদিস দিয়ে দলিল দিয়ে প্রমাণ করেছেন। সেটার নাম দিয়েছে কি? মাকরুহ সালাত কা বয়ান, যেটা নাজাইজের নামাজের বর্ণনা, যে কৃতকার্যগুলি নামাজের মধ্যে করা যাবে না সে সম্পর্কে নবী বলেছেন মাকরুহ সালাত কিসি কো কাহতি হয়, মাকরুহ সালাত কাহাকে বলা হয় তাই বলছেন। और क्या क्या और उनका क्या क्या দলিল, আর তার দলিল বা তার প্রমাণ কি? জিন কামো নামাজ মে করনা নাজাইজ, যে কাজগুলা নামাজে করা নিষেধ, নাজাইজ, তো মাকরুহ সালাত কাহতে হয়। কি মাকরুহ সালাত বলা হয়? মাকরুহ সালাত অনেকেই আমরা বলি অপছন্দ, তাহলে মনে হচ্ছে যে করা যাবে না, কখনো না। যেগুলা মাকরুহ সালাত, মাকরুহ শব্দের অর্থ হচ্ছে নাজাইজ, নিষেধ, এটা জেনে নিতে হবে, খুব সাবধান। তাহলে মাকরুহ সালাত নামাজের মধ্যে এগুলা যেন আমাদের এই সমস্ত জিনিসগুলি না আসে, কথা বুঝেছি তো? এই জিনিসগুলি যেন নামাজের মধ্যে না আসে। যেমন বলা হয়েছে নামাজ মে ইধার উধার দেখনা না যায়, নামাজে এদিক ওদিকে তাকানো, অনেক মুসল্লি আছে নামাজে দাঁড়িয়ে তাকাই, তাকাই কিনা, নামাজে দাঁড়িয়ে এদিক ওদিকে তাকায়, তো সেগুলা কি? সেগুলা তাকানো যাবে না, নিষেধ ঘোষণা করা হয়েছে। খুব সাবধান, নামাজে দাঁড়িয়ে খুদ আল্লাহর গোলামি করবেন, পৃথিবীতে আর কোনো দিকে তাকাবেন না। और कोई सख्त जरूरत पेश आ जाए तो सिर्फ नफल नमाज में जाइए। যদি খুব প্রয়োজন মনে করেন, সেটা কোন নামাজে আপনি তাকাতে পারেন? নফল নামাজে। তার দলিল কি? নবী বলেছেন, কোরআন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নবী বলছেন, ইয়া বুনাইয়া ইয়াকা ওয়াল ইলতিফাতাস সালাত। নবী বলছেন, ফাইন ইলতিফাতা ফিস সালাত ওয়া হালাকাতুন ফাইন কানা লাবুদ্দা ফাফিত তাতওয়ি লা ফিল ফারজাতি। হাদিস তিরমিজি শরীফের হাদিস। নবী বলছেন, বুনাইয়া, হযরত আনাসকে পুত্র সন্তান বলে ডাকতেন নবী। হ্যাঁ, এ পুত্র সন্তান, তুমি নামাজের মধ্যে এদিক ওদিকে লক্ষ্য করো না, তাকাইও না। যদি তাকাও নামাজ তোমার বরবাদ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এদিক ওদিকে দৃষ্টি করো না। নবী বলছেন হযরত আনাসকে, এই বেটা, পাতানো বেটা, বেটা বেটাকে ডাকতেন, খুব মহব্বতের ডাকতেন। হ্যাঁ, তাই যদি প্রয়োজন হয় নফল নামাজে তাকাতে পারো, লাফিল ফারজাতি, ফরজ নামাজে কখনো পৃথিবীর কাউরি ডাকে সাড়া দেওয়া যাবে না। সেটা কার ডাকে সাড়া দিবেন? নফল নামাজ পড়ছেন এমন আপনার ডাকছেন, পৃথিবীর দুইজনের ডাকে সাড়া দেওয়া যাবে। সে দুজন কোন ব্যক্তি জানা থাকলে আর বলবো না, হ্যাঁ নাই। তাহলে শোনেন, পৃথিবীর মধ্যে দুইজন ব্যক্তি আছে, মা এবং বাবা। পিতা মাতা যদি ডাকে, আপনি নফল নামাজ পড়ছেন, নামাজ ছেড়ে দিয়ে আপনি পিতা মাতার ডাকে সাড়া দেবেন, পরে আপনি নামাজ পড়বেন। এটাই নবী জায়েজ করেছে, সুবহানাল্লাহ, এটাই জায়েজ করেছে নামাজ। তাহলে বোঝা গেল তিরমিজি শরীফের হাদিস, নবী বলেছেন নফল নামাজে পিতা মাতার ডাকে সাড়া দেওয়া যাবে বা ফেরা যাবে, তাতে পৃথিবীর আর কারোর ডাকে সাড়া দেওয়া যাবে। এক নম্বর। দুই নম্বর মাসলা, নামাজ মে মুহ খুল কর জামাই नहीं লিয়া সহি। মুখ ফাঁকা করে অনেকে হা করে নামাজ, জামাই, বুঝতে পারছেন? যেটা হা মুখ। অনেকে দেখা যায় মুখ ফাঁকা করে হাম তুলি আমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে, কিন্তু এই অবস্থায় হাম তোলা যাবে কি যাবে না? যাবে না। কেন? যে না, হামটা কার তরফ থেকে আসে? নবী বলছেন আল আস, আর নবী বলছেন আ তাসাউবু ফিস সালাতি মিনাশ শাইতান। তা নবী বলছেন ফা ইজা আসা তাসাউবা আতাসাউবা আহাদুকুম ইয়াকফিল মা ইসতাআ ফায়াজউ ইয়াদাহু আলা ফিহি। নবী বলছেন, ইবনে মাজাহ, তিরমিজি ইবনে মাজাহ শরীফের হাদিস, নবী বলছেন যখন শয়তানের তরফ থেকে হাম আসে, হামটা কার তরফ থেকে আসে? শয়তানের তরফ থেকে। তাতে খুব লক্ষ্য রাখবেন যে শয়তানের তরফ থেকে হাম ওঠে, আপনি চেষ্টা করবেন সেটাকে বন্ধ রাখার। যদি না পারেন, কৌশিস করার কথা বলা হয়েছে, যদি না পারা যায় তাহলে কি করা যাবে? উঠে বলল তো মুখে হাত রাখা, ফাঁকা খালি মুখ হা করে, মুখে কিছু নাই, কোনো হাতবিহীন মুখ ফাঁকা করে হা মানে হাম তোলা, এটা নাজাইজ করা হয়েছে নামাজের। খুব সাবধান, এটা জেনে রাখবেন, নবী বলেছেন এটা। কেননা যে নামাজের সময় হাম উঠলে শয়তান মুখের মধ্যে প্রবেশ করে দেয়, প্রবেশ হয়ে যায়, পরে ভয় আছে, সন্দেহ আছে। অতএব নামাজের সময় হাওয়া আসলে, হ্যাঁ হাম আসলে কি করবেন? মুখে হাত রাখবেন, এটাই নবী বলেছেন। 3 নম্বর মশলা, 3 নম্বর হচ্ছে নামাজের মধ্যে 3 নম্বর কাজ করে নামাজ নাজাইজ করা যাবে না। নামাজ মে সেজদা কি জায়গা ফুকনা নাজাইজ হয়। নামাজ পড়তে যাচ্ছি, সেজদা করবো, এমত অবস্থায় ধুলোবালি আছে তো ফুক দিছি, ফুক দিয়ে সেজদা করছি, নাজাইজ। এটা করবেন না কখনো নামাজের মধ্যে, এটা করা যাবে না। কেননা যে নবী বলেছেন তারিফ তা, নবী বলেছেন তারিফ ওয়াজহাকা, যে তাররিব ওয়াজহাকা, তোমার মুখমণ্ডলী জমিনে রাখো, চেহারা জমিন পর রাখো, হোক দিও না, তোমার মুখমণ্ডলী চেহারাকে জমিনে রেখে দাও। সুবহানাল্লাহ। তাহলে এইগুলি কি হলো? নবী নিষিদ্ধ করেছেন, যা করা যাবে না, খুব সাবধান। তাহলে এইভাবে আমাদেরকে সালাত আদায় করতে হবে। নামাজের মধ্যে এই সমস্ত কৃতকার্য দ্বারা ভুলেও না হয়, তাহলে নামাজ কিন্তু নাজায়েজ হবে। ও সাবধান। তো এইভাবে আমাদেরকে করতে হবে। 4 নম্বর মাসলা নবী বলছেন নামাজের মধ্যে 4 নম্বরে যদি কোনো কৃতকার্য ওই কাজ করা যায়, নামাজের মধ্যে নাজাইজ করা, সেটা 4 নম্বরে নবী বলছেন कपड़ों को मिट्टी से बिछाने के लिए हाथों से समेटो दुरुस्त नहीं है। হ্যাঁ, আমি সেজদা করতে যাচ্ছি, কাপড়কে আগে না পেরলি সেজদার সময় কাপড়কে টান দিয়ে আমি বিছাই দিছি, তারপরে সেজদা করবো, নাই বলেছেন না যাই, এটা করা যাবে না। বুঝা গেল? কাপড় সামনে আছে, কোনো জায়নামাজ বা কাপড় হোক কেন সামনে আছে, আমি সেটাকে হাত দিয়ে টেনে বিছাইয়া আবার তার উপরে সেজদা করছি, এই সমস্ত কৃতকার্য নামাজে দাঁড়িয়ে নামাজের মধ্যে করাটা নাজাইজ বা নিষেধ, এটা নবী নিষিদ্ধ করেছে। খুব সাবধান। তাই বলছে সেখানে গেল কি দলিল দিয়ে নাই প্রমাণ করেছেন, শুধু মুখই বলে নাই, দলিল দিয়ে প্রমাণ করেছেন। উমিরতু আন তাসজুদ আলা সাবআত আযামুন ওয়ালা কাফাতু ওয়ালা কাফাতা শা'রা ওয়ালা সাওয়াবা। বুখারী শরীফের হাদিস, নবী বুখারী শরীফের হাদিসে পরিষ্কার করে বলেছে। আল্লাহ নবী বলছেন मुझको हुक्म दिया गया है कि मैं सात हड्डू पर सजदा करूं और ना को नमाज में कपड़े और बालों को ना समेटो।
সুবহানাল্লাহ, নবী কত সুন্দর করে বলে দিয়েছেন যে নামাজ পড়তে যাচ্ছি অবস্থায় অনেকেই আমরা দেখি যে কি করি, নামাজ পড়ার সময় কাপড় বা চুল ধরি, অনেকে চুল ধরে টানি, কাপড়কে জড়সড় করি করে আমরা সেজদা করি। শীতের সময় অনেক দেখা যায় চাদর লটকিয়ে দেয়, চাদরকে জড়সড় করে আবার সেজদা, চাদরের মধ্যে হাত দিয়ে আমরা জড়সড় করে সেজদা করি। এগুলা কি নাজাইজ বলা হয়, এগুলা করা যাবে না। চাদরকে জড়সড় করে চুলকে আপনি চুল লাড়ছেন, চুলকে টানছেন নামাজের মধ্যে, এগুলি কখনো যেন না হয়, নবী নিষিদ্ধ ঘোষণা করেছেন, এটা কখনো করা যাবে না। খুব সাবধান, কখনো করা যাবে না। বুখারী শরীফের হাদিস। 5 নাম্বার দলিল নবী দিয়েছেন নামাজের মধ্যে করা যাবে না, সেটা 5 নম্বরে বলছেন সাদালা করনা ভি নাজায়েজ है। সাদালা, সাদালা করা যাবে না। সাদালা শব্দ জানেন তো, সাদালা কাকে বলা হয়? আরবি শব্দ এটা। সাদালার মানে হচ্ছে যে আল্লাহর নবী বলেছেন যে क्योंकि रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम नमाज में कपड़ों का लटकाने से माना फरमाया, सादाला की ये सूरत है कि कपड़ा चादर वगैरह के वो दरमियान हिस्सा को सार पर डलना और उसके दोनों किनारा को दोनों जानिब लटकाया ओ लटका हुआ छोड़ देना। চাদর হোক বা কোনো কাপড় হোক, মাথার উপরে মিডিয়ালটা রেখে দুদিকে ঝুলছে, দুদিকে কাপড় কি ঝুলছে, চাদর হোক বা কোনো রুমাল হোক, বড় রুমাল আপনি ঝুলছে মাথার উপরে, এভাবে নামাজ পড়া কি না দুদিকে কিনারায় দুই দিকে আঁচল লটকাবে, আপনি মাথার উপরে দিয়েছেন মিডিলটা দিয়ে নামাজ পড়ছেন, এটা নিষিদ্ধ করেছেন নবী, এভাবে নামাজ পড়া যাবে না। কেন যাবে না? কি কা দোষ হলো? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই জন্য যাবে না যে এটা হচ্ছে उसी तरह ইহুদি का लटका कर নামাজ পড়তে হয়, মুসলমান के उसके मुसाफा से মানা কিয়া। ইহুদিরা এভাবে দুদিকে মাথার উপরে মিডিলটা কাপড় দিয়ে চাদর দিয়ে বা রুমাল দিয়ে নামাজ পড়ে দুই দিকে লটকি, এই ইহুদি মতো মোসাবা হও না, কারণ কিয়ামতের দিনে যদি তোমরা ওই নামাজ পড়ো, কিয়ামতের দিনে তোমাদেরকেও তাদের সঙ্গে হাসর নাসর হবে, তোমাদেরকে নামাজ পড়ার পরও জাহান্নামে যেতে হবে। যারা দুই দিকে কাপড় লটকে নামাজ পড়ে, মাথায় দিয়ে, মাথা থেকে মিডিলটা রেখে দুই দিকে কাপড় লটকে নামাজ পড়ে ঝুলি, এদিকেও জাহান্নামে যেতে হবে। খুব সাবধান, এইদিকে সাদালা করবে, এইভাবে সাদালা বলা হয়। 4 নম্বর নবী বলছেন, 5 নম্বর হয়ে গেল হাদিস। 6 নম্বর নবী বলছেন মন্ডু কো খোল কর নামাজ হ্যাঁ নাজাইজ, মন্ড খোলা, মন্ড বোঝেন তো, ঘাড় বা সানা মুখে, হ্যাঁ আপনি এক কাপড়ে নামাজ পড়ছেন কিন্তু এগুলো খোলা, ঘাড়ও কিছু নাই, বুকে কিছু নাই, গায়ে কিছু নাই, খোলা রেখে নামাজ পড়ছেন, নামাজ হবে কি হবে না? নবী বলেছেন এটা নাজায়েজ।
কোথায় আছে হাদিস? নবী হাদিস দিয়ে প্রমাণ করেছেন, বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ। লা ইউসাল্লি আহাদুকুম ফি সাওবিল ওয়াহিদি লাইসা আলা আতিকিহি শাইউন। নবী বলছে যে এক কাপড়া মে কোই শখ নামাজ না পড়ে কি মুন্ডে হ্যাঁ পর কুছ না হো। এক কাপড়ে নামাজ পড়ো না, পরনে একটা কাপড় আছে, গায়ে কিছু নাই, ঘাড়ে কিছু নাই, নামাজ হবে? এমতো অবস্থায় নামাজ পড়লে নামাজ হবে না, এটা নবী বলেছেন বুখারী শরীফের হাদিস। তাহলে এইভাবে নামাজ পড়া যাবে না, না জায়েজ বলেছেন। 7 নম্বর নবী বলছেন আপনি কাপড়োं को बदनों से खेल करना माना है, आपने फरमाया খেল কর। তিনটে জিনিস নবী অপছন্দ করেছেন। ইন্নাল্লাহা কারিহা লাকুম কারিহুমুল কালাম আবাসা ফিস সলাতি ওয়া রাফাসা ফিস সিয়ামি ওয়া ওয়াজহিকা ফিল মুকাবির। আল্লাহর নবী বলছেন যে এই জিনিসগুলো করা যে কত যে অপরাধের কাজ, তা নবী বলেছেন তিনটে জিনিস নবী পছন্দ করে। নামাজে দাঁড়িয়ে কাপড় ওড়ানো, নামাজে দাঁড়িয়ে অনেকে দেখায় যে কাপড় পরছে, বোতাম মারছে, কাপড় খুলছে, আবার পরছে, কাপড় ওড়াচ্ছে, খেল করছে, নামাজে দাঁড়িয়ে খেলা করছে। অনেকে দূর থেকে মনে হচ্ছে যে লোকটা নামাজ পড়ছে না খেলা করছে। হ্যাঁ, এমন ভাবে নামাজ পড়তে দাঁড়াতে হবে যা লোকে বুঝতে পারে যে মনস্থির হয়ে নামাজ পড়তে হবে। কিন্তু এভাবে নামাজ, যে কাপড়ে নামাজ আপনি এমন ভাবে পড়ছেন, কাপড় আপনার উঠছে, কাপড়টা এভাবে আপনার খেলা করছেন, এভাবে নামাজ পড়ছেন। নাই বলেছেন এই অবস্থায় নামাজ পড়া না জায়েজ। 3 নম্বর, 2 1 নম্বর মসলা, 3 নম্বরের মধ্যে 1 নম্বর মসলা হলো, 2 নম্বরে নাই বলছেন যে রোজে মে বেহুদা বাকু বাকু উসকা করনা মানা है। রোজা রেখে আবল তাবল বলা বা রোজা রেখে কোনো কথা বেহুদা কথা বলা, একটা কথা বলা, বেশি বকা, এটা নবী পছন্দ করেন, নিষেধ ঘোষণা করেছেন। কবরে গিয়ে হাসা, কবর একটা দুঃখ অনুতপ্তর জায়গা, সেখানে গিয়ে হাসি খুশি করা নবী নাজায়েজ ঘোষণা করেছেন, এগুলা করবেন না। বেলা 8 নম্বর मसला, बेला जरूरत सिजदा की जगह से कंकड़ की हटाना ঠিক নেই है। না প্রয়োজনে একটা পাথর পড়ে আছে, সেটাকে আপনি না ওই সেজদার জায়গা থেকে উঠিয়ে দিবেন, হাঁটিয়ে দিবেন, এটা আপনার জন্য জায়েজ নয়। এটা জায়েজ নয়। কেননা যদি আপনার কোনো কঠিন মনে হয়, বুঝলেন, যদি আপনার মনে করেন যে নামাজ সেজদা করলে আমার কোনো ক্ষতি হবে, হ্যাঁ কঠিন হবে বা আমার আহত হতে পারে, ক্ষতি হতে পারে, কাম হতে পারে, হ্যাঁ, তো এক মর্তবা হেঁটা না, হেঁটা কার সাথে একবার, এটাকে আমলে কালিল বলা হয়েছে নামাজের মধ্যে। পাথরটা আছে সরিয়ে দিলেন, মাথাটা ফুটো হয়ে যাবে, রক্ত ঝরতে পারে, হ্যাঁ, খাম হতে পারে, এরকম যদি ভয় থাকে তাহলে একবার হেঁটাতে পারে, তার বেশি না। খুব সাবধান, এই নামাজ এত কঠিন জিনিস, খুব সাবধান। তাই আল্লাহর নবী এভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে এটা বলেছেন এইগুলি কাজগুলি করা, তাহলে এটা কি হলো? 8 নম্বরে বললেন আল্লাহর নবী কাঙ্কর হাঁটা। নবী বলেছেন লা তাসমাইল আহসা ওয়া আনতা তুসাল্লি ফাইন কুনতা লা বুদ্দা ফাইলান ফাওয়াহিদাতান। বুখারী মুসলিম শরীফের হাদিস। একবার হাঁটা, যদি প্রয়োজন হয় তো একবার হাঁটাবে, হ্যাঁ, আর যদি ক্ষতি না করে তো হাঁটাবি না, ওই জায়গাটা শেষ দেখা। এটা নবী বুখারী থেকে প্রমাণ করেছেন, হাদিস বুখারী ও মুসলিম শরীফের হাদিস থেকে নবী প্রমাণ করেছেন। 9 নম্বর মাসলা, मुर्दों को चटलान ও জোড়া बंद करना নামাজ পড়না মানা है। এখানে দুটো মসলা এসেছে, নতুন মসলা। চাটলান শব্দ একটা এসেছে, চটলান শব্দ একটা এসেছে, জোড়া বানকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন যালিকা কিফলুশ শাইতান। তিরমিজি শরীফের হাদিস, শয়তান কি बैठने की জায়গা, এটা শয়তানেরই কৃতকার্য আমল। এইগুলো বসার জায়গা আমলের, শয়তান এইভাবে আমল করে, শয়তানের আমল থেকে তোমরা দূরে থেকো। আচ্ছা, বসার মানে হচ্ছে কেন আমল, শয়তান এইভাবে আমল করে। কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না আনতু ইসাল্লি রাজুলু রাসাহু মাকুদুন। আল্লাহর নবী বলেছেন এভাবেই হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উর্দু को চটলানা और জোড়া বানকা নামাজ পড়না মানা है। চাটলান জোড়া, এই অর্থ খুব গভীর কঠিন অর্থ আছে। চাটলান, চাটলান হচ্ছে আপনার চতুর্দিকে নায়কের মধ্যেখানে চুল রাখা, মানে জল টিকে যাকে বলা হয়। এভাবে নামাজ পড়া মুসলমানের জন্য জায়েজ না, নামাজের মধ্যে এটা করবেন না, এভাবে নামাজ পড়বেন না এভাবে। আর বলা হয়েছে জোড়া বানকা, জোড়া মানে স্বামী স্ত্রীর কথা এসেছে, জোড়া শব্দটার মানে একাধিক আছে। এখানে জোড়া মানে জোড়া বানকার নামাজ মানে এখানে এসে এই যে মাথায় চুল রেখে, বড় বড় চুল রেখে, পুরুষরা চুল রাখে, বড় বড় চুল রেখে পেছনে ঝুঁটি বেঁধে নামাজ পড়ে, এটা পুরুষের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এভাবে বড় বড় চুল রেখে ঝুঁটি বেঁধে পেছনে বেঁধে নামাজ পড়বে না, নামাজে এটা নাজাইজ করা হয়েছে তার জন্য, পুরুষের জন্য। খুব সাবধান, এভাবে নামাজ পড়বে না। তাহলে খুব গভীর নামাজ, খুব কঠিন জিনিস, যা এমন এমন মসলা আল্লাহর নবী বর্ণনা দিয়েছেন যে সেইগুলি নামাজে করা যাবে না। যাবে কি? আমরা মানবো, সেগুলি আমল করব।
9 নম্বর। তাহলে বোঝা গেল যে এটা নবী নিষেধ করেছেন। হযরত ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছে, কে? হযরত ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি উনি বর্ণনা দিয়েছেন যে কি, তিনি কি বলেছেন যে নামাজ মাকরুহ, হ্যাঁ নামাজ পড়না মাকরুহ হয়। উনি বলছেন না জায়েজ, এভাবে নামাজ পড়ে। 10 নম্বর, নামাজ মে আঙ্গুলি চটকানা ও তসবিক ও পাঞ্জা মিলানা নাজায়েজ। নামাজে দাঁড়িয়ে অনেকে আঙ্গুল মটকায়, হ্যাঁ এরকম আঙ্গুল মটকায়, এই আঙ্গুল মটকানো বা পাঞ্জা, এইভাবে পাঞ্জা দিয়ে সেজদা করে, কহিনী বিছিয়ে জমিনের সঙ্গে কহিনী উঁচু করে সেজদা করতে হয় মুসলমানের পুরুষের জন্য, কিন্তু পরে কি উনি কহিনী বিছিয়ে সেজদা করে। এগুলি জায়েজ আছে কিনা? নারী বলেছেন না জায়েজ, নিষিদ্ধ। এভাবে পুরুষ নামাজ পড়বে না কখনো না, এটা পুরুষের জন্য নাজায়েজ করেছে। এটা নবী হাদিস দিয়ে প্রমাণ করেছে, যা করবে না। নামাজ আঙ্গুলি আঙ্গুলি মটকানো। লা তাশফাউ লা তাশফা আসা লা তাশফা মা বা'দা ওয়া আনতা তুসাল্লি, ইবনে মাজাহ শরীফের হাদিস। আঙ্গুলি মটকাবে না, আঙ্গুলি মটকাবে নামাজে দাঁড়িয়ে। ইজা তাওয়াজ্জাহাদুকুম ফাহসানু উযুয়া সুম্মা খারাজা আমিদান ইলাল মাসজিদি লা আলা ইউসাব্বি কান্না বলা হাদিসটা मस्जिद के तरफ जाने के लागे तो अपने अंगुली के दाखिल है बैना साबी फाइन्नहु फिस सलाती। तिरमिज़ी शरीफ। মসজিদে যাচ্ছে ওযু করে নামাজ পড়তে, ভালো ভালো ভালো, তো আঙ্গুলের মধ্যে আঙ্গুল দিয়ে এই যে মটকানো, এটা না যায়। কেন? যে উনি নামাজের ভিতরেই আছেন, সুবহানাল্লাহ। উনি যাচ্ছেন তো আল্লাহ তাআলার নামাজের নেকি উনি কবুল করে নিচ্ছেন, উনি নামাজি আছেন। এমন অবস্থায় মারা গেলে কি হবে? নামাজের সমস্ত সব তার আল্লাহ লেখা হবে। সুবহানাল্লাহ। 10 নম্বর, উনি নামাজি আছেন, অতএব নামাজ এইভাবে দাঁড়িয়ে এভাবে নামাজি আঙ্গুলের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে কি করবে? মটকাবে না। তো দাখিল না করে কেউ কেউ গয়া ও নামাজ কেননা ও যেন নামাজের মধ্যেই আছে, অতএব মটকানো যাবে না। এটাই নবী নিষেধ করেছে। তাহলে বোঝা গেল যে এইভাবে হাদিস আমাদেরকে হাদিসগুলিকে মানতে হবে। নবীর হাদিসকে মানতে পারলে আমরা পরকাল পরপারে শান্তি পাবো, হ্যাঁ, আমরা লাভবান হব। আমরা এই 20টির মধ্যে 10টা মশলা আজ আপনাদের সম্মুখে বর্ণনা করা হলো। আগামী দিন আবার 10টা মশলা, পক্ষান্তর সময় আবার খুব লম্বা চড়া হয়ে যাচ্ছে ওয়াজটা, ফলে আমার বক্তব্য আজ থেকে আমি এইমাত্রই আজকে আমি কি করলাম, সমাধি করলাম। হয়তো ভুল ত্রুটি হয় মার্জনা করিবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, হায়াত বাকি তো জিন্দেগি বাকি।